আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 96 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class 9 English chapter 6 activity 6.4.2 The Art of Expressing Comparisons, page number 96। এটা হচ্ছে activity 6.4.2 এর তৃতীয় পর্ব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আমাদের আজকে আলোচনার বিষয় 6.4.2 Let's discuss, think and solve our problems. চলো আলোচনা করি, ভাবি এবং সমস্যার সমাধান করি। Follow the instructions given below to do the activity. নিচের নির্দেশনাগুলো পড়ো এই কাজটা করার জন্য। কী কী আছে? In groups 5 or 6, 5 to 6, discuss and identify 2-3 issues or problems related to your school or locality that you need opinions and decisions. বলা আছে যে তোমরা হচ্ছে 5-6 জন করে দল তৈরি করো এবং তোমরা হচ্ছে কিছু আইডেন্টিফাই করবে, 2 থেকে 3টা ইস্যু আইডেন্টিফাই করবে, যেগুলোর মাধ্যমে হচ্ছে তোমরা তোমাদের বিদ্যালয় বা বিদ্যালয়ের আশেপাশে যে এলাকা আছে সেখানকার জন্য কিছু নিজেরা অপিনিয়ন্স দেবে বা সেই অনুযায়ী আলোচনা বা মতামত দরকার, ঠিক আছে? Later find out the best two solutions to address the issues or problems, then write each of the issues or problems with the suggested two solutions individually on a piece of paper and drop them in the box. পরবর্তীতে সমস্যাগুলো সমাধানে দুটো সেরা সমাধান খুঁজে বের করবে এবং তারপর এক এক করে প্রতিটি সমস্যার প্রস্তাবিত দুটি সমাধান একটা কাগজে লিখে বক্সে ফেলবে। Now as a group representative choose one issue or problem from the box. তো দলের একজন প্রতিনিধি হিসেবে তোমরা এখন বক্স থেকে একটি সমস্যা বেছে নেবে। It's time to discuss and write a compare and contrast essay on the issue or problem you have chosen. Mind that your essay is to help take the best solution among the two. এখন হচ্ছে তোমাকে বাছাই করা সমস্যার উপর আলোচনা করতে হবে এবং তুলনা প্রতিতুলনা রচনা লিখতে হবে। মনে রাখতে হবে তোমার রচনা হবে দুটির মধ্যে সেরা সমাধানটি নিতে সাহায্য করার জন্য। So in your essay you have to compare and contrast both options in a way that the readers can make their choices easily. তাই তোমাকে হচ্ছে রচনাটা এভাবে করেই লিখতে হবে যাতে পাঠকরা সহজেই বেছে নিতে পারে তারা হচ্ছে কোন অপশনটা বেছে নেবে। If you want, you may write your opinion. Most importantly, follow the structure of a compare and contrast essay. চাইলে তোমার মত তুমি লিখতে পারো, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে যেই নিয়ম আছে সেই নিয়ম মেনে রচনাটা লেখা। Later check the spelling, sentences and transition words of your essay with other groups and the teacher if you need and make the final draft. Later submit your final copy to your teacher. You or the teacher may collect all the essays and make a spiral binding book and place it to the school administration to consider the students' choices or keep it in the school library for others to read.
কি বলা আছে যে পরবর্তীতে তোমার যদি চূড়ান্ত খসড়া করার প্রয়োজন হয়, তোমার রচনার বানান, বাক্য এবং রূপান্তর শব্দগুলো শিক্ষক এবং অন্য দলের সাথে মিলিয়ে দেখো এবং তোমার চূড়ান্ত লেখা জমা দাও। তারপর তুমি বা তোমার শিক্ষক সবগুলো রচনা সংগ্রহ করে একটা স্পাইরাল বাইন্ডিং খাতা বানাবে এবং শিক্ষার্থীদের পছন্দ বিবেচনা করতে অথবা অন্যদের পড়ার জন্য সেটা বিদ্যালয় পাঠাগারে রাখতে পারে বা বিদ্যালয় প্রশাসনের কাছে জমা দিতে পারে। তো এখানে শর্ট এক্সাম্পল দেওয়া আছে। এর মধ্যে হচ্ছে আমরা প্রথম পর্বে এই এক নাম্বারটা নিয়ে আলোচনা করেছিলাম, দ্বিতীয় পর্বে দুই নাম্বারটা নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে তিন নাম্বারটা, cellphone should be allowed or not in the school campus. অর্থাৎ বিদ্যালয়ের ক্যাম্পাসে বা স্কুল ক্যাম্পাসে সেলফোন আনা কি ঠিক নাকি ঠিক না, ঠিক আছে, অ্যালাউ করা উচিত কিনা। তো আসলে এই নিয়ে হচ্ছে আজকে আমরা একটা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে দেখব। তো আমাদের এসেটার নাম হচ্ছে কি, cellphone should be allowed or not in the school campus. বিদ্যালয় ক্যাম্পাসে সেলফোন আনা যাবে কি না। প্রথমে আমরা একটা ইন্ট্রোডাকশন লিখবো বা অনুচ্ছেদ লিখতে হবে একটা, যেটা হচ্ছে ভূমিকা থাকবে বা আমাদের হচ্ছে সূচনা থাকবে। We know that cellphones are an essential modern device. আমরা জানি সেলফোন হচ্ছে একটা জরুরি আধুনিক যন্ত্র। It has become an integral part of our life. এটা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাঁড়িয়েছে। It is actually helpful in many ways. এটা আসলে অনেক ক্ষেত্রেই বলা যায় কি বিভিন্নভাবে আমাদের সাহায্য করে। Beside talking to any person anywhere in the world, cellphones nowadays provide updated news of the world. অর্থাৎ বিশ্বের যে কোনো স্থানে যে কোনো ব্যক্তির সাথে কথা বলার পাশাপাশি আজকাল সেলফোন বিশ্বের হালনাগাদকৃত সংবাদ দেয়। People can hear music, মানুষ হচ্ছে এর মাধ্যমে গান শুনতে পারে, ওয়াচ মুভিজ, ছবি দেখতে পারে, সিনেমা দেখতে পারে, অ্যান্ড প্লে গেমস, এবং তারা গেমস খেলতে পারে। It also helps students with studies, analysis, information and so on. এটা শিক্ষার্থীদের পড়াশোনা, গবেষণা এবং তথ্যের ব্যাপারে সাহায্য করে থাকে। তো এইগুলো হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন যে প্যারাটা সেটা। এরপর আমরা দেখব বডি প্যারা ওয়ান, আমাদের মূল অনুচ্ছেদ এক। Now I shall talk about whether cellphone should be allowed or not in the school campus. এখন আমি বিদ্যালয় ক্যাম্পাসে সেলফোনের অনুমতি থাকা উচিত কিনা তা নিয়ে কথা বলবো। Some guardians think that it should be allowed because they can not come to school, so they need to know where their children are or whether the school is finished before time. কি বলা আছে যে কিছু অভিভাবক হচ্ছে মনে করেন যে এটার অনুমতি দেওয়া দরকার, কারণ তারা হচ্ছে বিদ্যালয়ে আসতে পারেন না, তাই তাদের জানা দরকার তাদের বাচ্চারা কোথায় আছে অথবা স্কুল সময়ের আগেই শেষ হয়ে গেছে কিনা। In those cases how will they know about it? তো এইসব ক্ষেত্রে তারা কিভাবে জানতে পারবে? They also say that it is the need of time, so they don't want to deprive their children of it. এসব ক্ষেত্রে তারা কীভাবে জানবে? তারা আরও বলেন যে এটা হচ্ছে সময়ের প্রয়োজন, তাই তারা তাদের সন্তানদের এটা থেকে বঞ্চিত করতে চান না। We can assume that either both of the parents of these children are service holders or their family is very wealthy.
আমরা ধারণা করতে পারি যে এসব বাচ্চার পিতামাতারা দুজনেই চাকরিজীবী হয় অথবা তাদের পরিবার খুবই ধনী হয়। এখানে হচ্ছে কি ফুল স্টপ হবে। Some other guardians oppose the idea. তবে কিছু অন্য অভিভাবকরা হচ্ছে এটার বিরোধিতা করেন। They think that it will be bad for the children and the school authority should ban cellphone inside. তারা মনে করেন যে এটা হচ্ছে বাচ্চাদের জন্য মন্দ হবে এবং কর্তৃপক্ষের উচিত বিদ্যালয়ে সেলফোন নিষিদ্ধ করা। তো এইগুলো হচ্ছে আমাদের মেইন বডি প্যারাগ্রাফ 1। এখন দেখবো বডি প্যারা 2 বা দ্বিতীয় যে অনুচ্ছেদটা আছে, মূল অনুচ্ছেদ 2 সেটা। To be honest, I support the second group. The reason is that I also think cellphones will hamper children's study. সত্যি কথা বলতে আমি দ্বিতীয় দলের সমর্থক, কারণ আমিও মনে করি যে সেলফোন হচ্ছে বাচ্চাদের পড়াশোনা ব্যাহত করবে বা পড়াশোনায় হচ্ছে ব্যাঘাত সৃষ্টি করবে। If students are allowed to take cell phone inside the school campus, they will misuse their free time with it. যদি শিক্ষার্থীদের বিদ্যালয় ক্যাম্পাসে সেলফোন নেওয়ার অনুমতি দেওয়া হয়, তাহলে তারা তাদের অবসর সময়ের অপব্যবহার করবে এই সেলফোনের মাধ্যমে। Even they can browse it during the class time behind their teacher's eyes. এমনকি তারা তাদের শিক্ষকদের দৃষ্টির অগোচরে গিয়েও শ্রেণীতেও বা ক্লাস চলাকালীন এটা ব্যবহার করতে পারে। Sometimes they even use the cell phone to watch vulgar videos. এমনকি মাঝে মাঝে তারা হচ্ছে ওই সেলফোন ব্যবহার করে খারাপ ভিডিও বা অশ্লীল ভিডিও দেখতে পারে। Consequently, they become inattentive to their studies and also become reluctant to sports and extracurricular activities. ফলে তারা ধীরে ধীরে পড়াশোনায় অমনোযোগী হয়ে যাবে এবং খেলাধুলা এবং পাঠ বহির্ভূত কর্মকাণ্ডেও অনিচ্ছুক হয়ে যাবে। This hinders the natural and proper growth of the children. এবং এটা হচ্ছে শিশুদের স্বাভাবিক আর যথাযথ বৃদ্ধি বাধাগ্রস্ত করে। On the other hand, if they are not allowed, students can spend time in study and outdoor sports. অপরদিকে শিক্ষার্থীদের যদি বিদ্যালয়ে মোবাইল ফোন আনার অনুমতি না দেওয়া হয়, তাহলে তারা অনুমতি না পেলে পড়াশোনা করবে এবং বহিরাঙ্গন যে ক্রিয়াগুলো আছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, সেখানে তারা সময় দিতে পারবে। Thus their growth both physically and mentally can be ensured. এভাবেই তাদের শারীরিক এবং মানসিক দুই বৃদ্ধি নিশ্চিত করা যাবে। এবারে আমরা একটা কনক্লুশন লিখবো বা উপসংহার লিখব। Realizing the harmful effect about using cell phone in the school campus, it should not be allowed. বিদ্যালয় ক্যাম্পাসে সেলফোনের ক্ষতিকর প্রভাব উপলব্ধি করে এটি নেওয়ার অনুমতি দেওয়া উচিত নয়। এটা হচ্ছে আমার মতামত। Also, the guardians should be requested by the school authority to cooperate with them in this matter. বিদ্যালয় কর্তৃপক্ষের উচিত অভিভাবকদের হচ্ছে অনুরোধ করা যাতে তারা এই বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করেন, ঠিক আছে? তো তোমরা খেয়াল করে দেখবে, তোমাদের যে সকল ফ্রেন্ডরা বিদ্যালয়ে স্যার ম্যাডামদের অগোচরে মোবাইল ফোন নিয়ে আসে, তারা কিন্তু সেটার আসলে সঠিক ইউজ করে না। বেশিরভাগ ক্ষেত্রেই তারা হচ্ছে সেই মোবাইলের মাধ্যমে ক্লাস চলাকালীন চ্যাট করে, গেমস খেলে, অনেকে টিকটক ভিডিও পর্যন্ত বানায়। তো এগুলো কিন্তু তাদের বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে তারা, যেটা তারা হয়তো এখন বুঝছে না, পরবর্তী সময় বুঝতে পারবে।
তো এইসব পরিপ্রেক্ষিতে আমার মনে হয়েছে যে এখানে লেখা উচিত যে সেলফোনস অ্যালাউ করা উচিত না। তবে কিছু অভিভাবক যে মনে করেন যে সেলফোন কেন আনা উচিত, কারণ তারা বাচ্চাদের খবর নিতে চান, সেটা ঠিক আছে, তবে তুমি তোমার যুক্তি এখানে উপস্থাপন করতে পারো, ঠিক আছে? তো আজকে আমরা তখন আলোচনা করলাম এই 3 নম্বর এসেটা নিয়ে, cellphone should be allowed or not in the school campus. আগামী তিনটি পর্বে আমরা বাকি তিনটা এসে নিয়ে আলোচনা করব। তো সকলকে পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 9 English chapter 6 page number 96, The Art of Expressing Comparisons, activity 6.4.2 R lesson 6.4.2। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।